তুমি তো সুন্দরী কন্যা, সুন্দর তোমার।
ঢাকাই সিনেমার এক সময়ের জনপ্রিয় চিত্রনায়িকা শাবনূর ব্যক্তিগত জীবন এবং বিশেষ মুহূর্তের খবর তিনি মাঝে মধ্যেই ভক্তদের সঙ্গে ভাগ করে নেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। এবার নিজের জন্মদিন উপলক্ষে এক ভিডিও শেয়ার করেছেন ভক্ত অনুরাগীদের মাঝে।
হাতে ধরে রাখেন। হ্যাঁ।
এদিকে ভিডিওর ক্যাপশনে লিখেছেন, আজ আমার জন্মদিন, দিনটি আমার কাছে সত্যিই ভীষণ স্পেশাল। জন্মদিন উপলক্ষে সামাজিক যোগাযোগ মাধ্যমে, ফোনে, মেসেজে যে অগাধ ভালোবাসা ও অসংখ্য শুভেচ্ছা পাচ্ছি তা ভাষায় প্রকাশ করা সত্যিই কঠিন।
Happy birthday to me. Happy birthday to me. Happy.
তার কথায়, একজন অভিনেত্রী হিসেবে আমার অগণিত ভক্ত, শ্রোতা, সহকর্মী ও শুভাকাঙ্ক্ষীদের এই ভালোবাসা আমার জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি ও অনুপ্রেরণা। সবার দোয়া আর ভালোবাসা আমাকে আরও দায়িত্বশীল করে তোলে, আরও ভালো কাজ করার শক্তি যোগায়। সবসময় পাশে থাকবেন, দোয়া রাখবেন উল্লেখ করে তিনি আরও লিখেছেন, আপনাদের পাশে পাওয়াটা আমার জন্য আশীর্বাদ। হৃদয়ের গভীর থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। সবসময় পাশে থাকবেন, দোয়া রাখবেন।